হ্যালো গাইস, শুভ দুপুর। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি এখন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, তো কিছু তোমাদের সঙ্গে কথা শেয়ার করব বলে। এই যে দেখতে পাচ্ছ আমার ঘর, এটা আমার ঘরটাকে দেখতে পাচ্ছ তো? এই যে ঘরটা আমার, আমরা এখানে থাকি। মিঠু, কি করছো তুমি? ফোন লাগিয়ে দিয়েছে। তো গাইস তোমরা দেখো আমার মিঠু ফোন লাগিয়ে দিয়েছে। মিঠু, তোমার দুষ্টুমি করা হচ্ছে, এখানে আসো, এখানে শোনো। মিঠু, তুমি ফোন লাগিয়ে দিয়েছো, এখানে আসো। তো তোমাদেরকে যে কথাটা বলবো বললাম, সে কথাটা হলো কি, আমি নতুন আইডি খুলেছি, তো আমাকে তোমরা সাপোর্ট করো আর আমার পাশে থাকো। তো আমি তো জানি না নতুন ব্লগ কেমন করে স্টার্ট করে, সেগুলো কিছুই জানি না। যদি আমাকে কমেন্টে কেউ জানাও আমার খুব ভালো হয়। তো ভিডিও ছাড় ছাড়ি আমি, তো অতটা ভালো আমি বুঝতে পারছি না কেমন করে ভিডিও ছাড়লে ভাইরাল হব। অনেকদিন আগে থেকে আমি ভিডিও করি, কিন্তু কি বলবো, কপালের দোষ, হয় না হয়তো ভালো, তার জন্য ভাইরাল হতে পারি না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করছি আমি, তো আমার পাশে একটু তোমরা থাকো, তো আমাকে একটু দেখিয়ে দাও তোমরা কেমন করে ভিডিও স্টার্ট করতে হয় আর কেমন কোন টাইমে ভিডিওগুলো ছাড়তে হয়। কিন্তু আমি এগুলো তো কিছুই জানি না। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে একটু ভালো হয়। আমি তোমাদেরকে পুরো ঘরটা দেখাচ্ছি, আমার ঘরটা এই যে ব্যাঙ্গালোরে আছি, ব্যাঙ্গালোরে কেমন ঘর হবে তোমরা তো বুঝতেই পারছো। এই যে মিঠু, মিঠু কি করছো দেখো তোমরা। মিঠু এখানে আসো দেখি, এই দেখো আসো আসো আসো, এখানে আসো। তো এখন আসতে পারছে না। তো আমি নতুন আইডি খুলেছি, তোমাদেরকে বললাম, তোমরা একটু চেষ্টা করো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। মিঠু এখানে আসো, কই আসো, এখানে আসো, আমার কাছে আসো, আসো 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 আসো। আমার কাছে চলে এসেছে মিঠু। একটা মাম দাও তো, একটা একটা মাম দাও, মাম দাও, মাম মাম মাম। ওদেরকে বলে দাও আমরা আমাদের নতুন আইডিতে আমাদেরকে ফলো করতে বলে দাও তো মিঠু, বলো আমাদের পাশে থাকো, আমাদেরকে ফলো করো বলে দাও। হ্যাঁ বলো বলো, আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো বলো। কোথায় উঠছো তুমি? কোথায় উঠছো? হ্যাঁ দেখি, মিঠু নামো, আমি নিব না। আমি তো এখানে থেকে ডাকছো, তুমি আসছো না। নামো, আমি নিব না, নিব না। যাও যাও, নেমে যাও, আমি নিব না, আমি নিব না। দেখি খুব দুষ্টুমি হয়ে গেছে। বলো ওদেরকে, বলো গাইজ দেখে বলো, বলো আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো, বলো। কি খাবে তুমি? লাও ফোনটা লাও, হ্যালো করো, hello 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 hello, ভালো আছো? পাপাকে ফোন করো তো, পাপাকে ফোন করো, বলো পাপা ভালো আছো?